নমস্কার, আমি উত্তম কুমার মণ্ডল, এক্স আর্মি, বর্তমান সরকারি ব্যাংক কর্মী। পেনশন আসার পরে আর্মি থেকে আমি কিছুটা হেলথ চ্যালেঞ্জের সম্মুখীন হই, যেমন প্রেশার, নার্ভের প্রবলেম, চোখের রেটিনার প্রবলেম। তার জন্য আমাকে প্রত্যেক মাসে ডাক্তারের ওষুধ খেতে হতো। কিন্তু এখন আমি রিবোট ইন্ডিয়া জয়েন করার পরে কিছু এক্সপার্ট লোকেদের কথা মতো আমি নিউট্রিলাইটের কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করি, যেমন protein powder, omega, daily, bilberry. এগুলো খাওয়ার পরে এক মাসের মধ্যে আমার শরীর মোটামুটি আগের মতো সম্পূর্ণ সুস্থ এবং আমি গাড়ি চালাতে নিজেকে খুব প্রবলেম মনে করতাম, কিন্তু আমি নিজে এখন সুস্থভাবে গাড়ি চালাতে পারি। যেমন সকালে এক্সারসাইজ করতাম 1 ঘন্টা, তেমনভাবেই এখন সকালে 1 ঘন্টা আমি প্রত্যেক দিন এক্সারসাইজ করি। আর এর জন্য আমি ধন্যবাদ জানাই আমার নিউট্রিলাইট এবং রিবোট ইন্ডিয়াকে। Thank you.